এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ, এগুলা এক কেজি ছয়শো গ্রামে coil.
হুম Two point five.
Two point five এগুলা হচ্ছে আড়াই কেজিতে এক কয়েল।
জি, এগুলো হচ্ছে ছড়াবাতির জন্য
লাইট ফ্যান ওয়ারিং, এই লাইট সরাবাতির জন্য, মাইকের জন্য এগুলো ইউজ করতে পারবে।
আবার।
রাবার এক হাজার পঞ্চাশ টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ,
সাদা পিভিসি, সাদা পিভিসি এগুলো ওয়ান আর এম আছে, এখানে ওয়ান পয়েন্ট ফাইভ আছে, টু আর এম আছে, টেন আর এম আছে, ষোলো আর এম আছে, সিক্স আর এম আছে, সেম কোয়ালিটির মধ্যে।
সাদা। হুম হুম
আর টু টোয়েন্টি লাইনের জন্য ওই খাম্বা থেকে মিটারের সার্ভিস দেওয়ার জন্য এগুলো হচ্ছে শিপের অরিজিনাল মাল, জাপানি শিপের।
হুম হুম হুম।
শিপের এদিকে ফোর আর এম আছে একটা, এগুলো হচ্ছে কেজি এক হাজার আশি টাকা।
এটা কত?
নিচেরটা হচ্ছে পঁচিশ, twenty five R M, twenty five R M.
টোয়েন্টি ফাইভ। হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে যে আপনার এক হাজার বিশ টাকা গজ।
গজ।
এটা হচ্ছে তিনশো বিশ টাকা গজ। এটা হচ্ছে ফোর কোর পঁয়ত্রিশ আর এম শিপের, আমেরিকান শিপের। এটা হচ্ছে পঁচিশ পঁয়ত্রিশ আর এম।
এটা কি
এগুলো হচ্ছে ক্যাট সিক্স, সিসি ক্যামেরার জন্য, ওয়াইফাইয়ের জন্য এগুলো ইউজ করে।
সিসি ক্যামেরার জন্য? হুম। হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। পুরাতন জাহাজের অকশনের বিভিন্ন ক্যাটাগরি কেবল যাদের লাগবে আপনারা ভিডিও দেখে স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিনতে পারবেন। আমাদের সাথে আছে অপি ভাই। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
তো চলেন আমরা ভিডিও শুরু করব।
হুম, চারশো পঞ্চাশ টাকা কেজি এগুলা, এক কেজিতে প্রায় নব্বই ফিট হবে, এক কেজিতে নব্বই ফিট হবে।
এটা হুম হুম এক কেজি নেবো। এটা কত আর এম?
এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ,
ওকে।
এটা ওয়ান পয়েন্ট ফাইভ, এটা হচ্ছে ভালোটা, এগারোশো পঞ্চাশ টাকা কেজি।
হুম হুম।
এক কেজিতে প্রায় একশো ফিট হবে।
এটা তার মানে হচ্ছে যে এক্সএলপি।
এক্সেল বি পিভিসি ভালোটা,
আচ্ছা আচ্ছা। হুম হুম। তারপরে
এটাও সেম।
হুম
এগুলা এক হাজার আশি টাকা কেজি, এগুলার কেজি এক হাজার এক হাজার আশি টাকা।
হুম আচ্ছা। হুম
এগুলা লম্বাতে হবে একশো ফিট এক কেজিতে।
আচ্ছা।
মানে
হুম
এদিকে একটা আছে এক কালার সাদা, এগুলো এক্সেল বি পিভিসি।
হুম হুম। তার মাথাটা বান্ডেলে ধরবেন, তাহলে বান্ডেলটা দেখা যাবে। হ্যাঁ।
হুম, এগুলো হচ্ছে এগারোশো টাকা কেজি, এগারোশো টাকা।
হুম। কেজি এগারোশো।
এদিকে টু পয়েন্ট ফাইভ আছে একটা, টু পয়েন্ট ফাইভ, এগুলো হচ্ছে এগারোশো আশি টাকা কেজি, আড়াই কেজিতে এক কয়েল।
হুম হুম। এই টু পয়েন্ট ফাইভ। হ্যাঁ। আচ্ছা। হুম হুম
এদিকে একটা আছে, এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ, এগুলা এক কেজি ছয়শো গ্রামে কয়েল, কেজি হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
হুম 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 হুম। ওকে, আপনি চাইলে শুধু কেজিগুলো বলে দিতে পারেন, আর বাকি ডিটেলস আপনাকে ফোন করলে তাও আপনি জানাতে পারবেন। হ্যাঁ, তারপরে
এটা হচ্ছে সাত কালার ওয়ারিং, সাত কালার, এটা হচ্ছে ছয়শো বিশ টাকা।
হুম
এটা হচ্ছে একটু ভালো আছে, এটা হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা কেজি, কেজি নয়শো পঞ্চাশ টাকা।
কেজি। হ্যাঁ,
তো ওয়ান পয়েন্ট ফাইভ এক কালার আছে এখানে, লাল কালো এক এক কালারের আছে ওয়ান পয়েন্ট ফাইভ, কেজি হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা।
তারপরে এখানে লাল কালো। হুম হুম হুম
এক কেজি আটশো গ্রামের কয়েল।
আচ্ছা।
এদিকে আবার টু পয়েন্ট ফাইভ সেম আছে মাল,
হুম হুম
সেম মাল আছে
হুম two point five
two point five. এগুলো হচ্ছে আড়াই কেজিতে এক কয়েল, এগারোশো বিশ টাকা।
জি, কেজি কত? আচ্ছা।
এখানে আছে মোম পালিশ,
হুম
মোম পালিশ এখানে ওয়ান আর এম থেকে
হুম
ওয়ান টু পয়েন্ট ফাইভ পর্যন্ত আছে, মিলাই দেওয়া যাবে তেরোশো পঞ্চাশ টাকা কেজি।
হুম আচ্ছা, ওকে।
তারপর
হলো এগুলো হচ্ছে ছড়াবাতির জন্য।
লাইট ফ্যান ওয়ারিং, এই লাইট সরাবাতির জন্য, মাইকের জন্য এগুলো ইউজ করতে পারবে, কেজি তেরোশো বিশ টাকা। ওগুলো ওয়ারিং শিপের। এদিক এদিকে একটা আছে, এটাও হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ, এগুলার কেজি হচ্ছে এগারোশো টাকা।
এগুলো কেজি কত করে? হুম এগারোশো।
এদিকে কতগুলো আছে,
এগুলা কোন শিপের ভাইয়া?
এগুলা হচ্ছে জাপানি শিপে,
হুম, জাপানি শিপের না?
ওগুলা বারোশো আশি টাকা কেজি।
আচ্ছা, ওকে। এবার এদিকে চলে আসেন। তারপরে এখান থেকে
এদিকে ফোর আর এম সার্ভিস আছে একটা, ফোর আর এম সার্ভিস কেজি বারোশো টাকা।
হুম
এদিকে সিক্স আর এম আছে একটা, এটার এটার এগুলার কেজি হচ্ছে যে বারোশো আশি টাকা কেজি।
হুম
এটা হচ্ছে যে রাবার এক হাজার পঞ্চাশ টাকা কেজি।
রাবার, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
ভালো কোয়ালিটির রাবার পাবেন, এগুলা নিতে পারবেন, যে কোনো প্রান্ত দেশের যে কোনো জায়গায় পাঠানো যাবে।
আচ্ছা।
সাদা
এগুলো হচ্ছে অরিজিনাল শিপের
সাদা পিভিসি, সাদা পিভিসি এগুলা ওয়ান আর এম আছে, এখানে ওয়ান পয়েন্ট ফাইভ আছে, টু আর এম আছে, টু পয়েন্ট ফাইভ আছে, দেওয়া যাবে।
সাদা। হুম হুম
লম্বা লম্বা মাল আছে, কেজি হচ্ছে তেরোশো টাকা।
তেরোশো।
হ্যাঁ তেরোশো টাকা। এদিকে আর একটা আছে, এগুলা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, সিক্স আর এম আটশো পঞ্চাশ টাকা কেজি।
হুম আচ্ছা,
এদিকে ফোর আর এম আছে একটা, ফোর আর এম আছে একটা, এটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা কেজি।
কেজি। আচ্ছা,
এবার হচ্ছে যে ওই অটোরিকশা ব্যাটারির
বিসি কেবল কত আর এম?
ডিসি কেবল, এটা হচ্ছে ten R M,
হুম
ten R M আছে, ষোলো আর এম আছে, সিক্স আর এম আছে, সেম কোয়ালিটির মধ্যে।
হুম
এগুলা হচ্ছে যে আপনার ছয়শো পঞ্চাশ টাকা কেজি।
আচ্ছা, ওকে। এ পাশে
যাদের এক কালার লাগবে কালো ফ্লেক্সিবল, এখান থেকে দেওয়া যাবে তেরোশো টাকা কেজি।
হুম হুম হুম
এদিকে এদিকে একটা আছে, এটা হচ্ছে সাত সাত গুণা বাসাবাড়ি ওয়ারিং এর জন্য, লাইট ফ্যানের জন্য, এগুলা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা কেজি।
হুম
এই মাল আটশো পঞ্চাশ টাকা, সাত কালার।
আচ্ছা, হুম
এদিকে একটা আছে নয়শো টাকা কেজি।
আচ্ছা, হুম
এদিকে একটা আছে, এটাও এক হাজার আশি টাকা কেজি।
জি,
এখানে নর্মালের মধ্যে আর কতগুলো আছে?
নর্মাল না?
হ্যাঁ, এগুলো হচ্ছে নর্মালের মধ্যে
হুম জি
পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা আছে।
হুম
এই কালারগুলো আছে, আরও আছে গোডাউনে, দেওয়া যাবে। যার থেকে যে কালার লাগবে ওই কালার দেওয়া যাবে।
আচ্ছা।
আর টু টোয়েন্টি লাইনের জন্য ওই খাম্বা থেকে মিটারের সার্ভিস দেওয়ার জন্য এগুলো হচ্ছে শিপের অরিজিনাল মাল, জাপানি শিপের।
হুম হুম হুম
এগুলো হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ, এক কেজিতে পঁচিশ ফিট ধরবে, আঠাশ ফিট ধরবে এগুলা।
হুম হুম কেজি কত?
কেজি হচ্ছে যে নয়শো পঞ্চাশ টাকা কেজি, এক কেজিতে আঠাশ ফিট ধরবে।
আচ্ছা। হুম
এদিকে আছে একটা, এটা হচ্ছে টু পয়েন্ট ফাইভ, এগুলা কেজিতে সাড়ে পঁচিশ ফিট ধরবে, ছাব্বিশ ফিট ধরবে, কেজি হচ্ছে এক হাজার বিশ টাকা।
হুম হুম এগুলো জাপান শিপের না?
হ্যাঁ, জাপানি শিপের। এদিকে ফোর আর এম আছে একটা, এগুলা হচ্ছে কেজি এক হাজার আশি টাকা।
হুম আচ্ছা,
এদিকে একটা আছে, এটা মাথা কাটানো নাই, এটা হচ্ছে সিক্স আর এম, এগুলার কেজি হচ্ছে নয়শো আশি টাকা।
সমস্যা নাই। হ্যাঁ, ওকে।
সেম কোয়ালিটির জাপানি শিপের মধ্যে এদিকে একটা আছে, এটা হচ্ছে টেন আর এম, এটা এটার কেজি পড়বে যে এক হাজার আশি টাকা, টেন আর এম।
হুম আচ্ছা। হুম তারপরে
এদিকে ওখানের মধ্যে একটা ষোলো আর এম আছে, ষোলো আর এম টুকুর, এটা হচ্ছে যে আপনার সাতশো আশি টাকা কেজি, ফুটিংওয়ালা মাল, এক কেজিতে সাড়ে পাঁচ ফিট পাঁচ ফিট ধরবে।
হুম জি হুম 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 ওকে। এটা হচ্ছে থ্রি কোর।
ওগুলো হচ্ছে three core, three core four R M, এগুলার কেজি পড়বে যে আপনার এক হাজার টাকা কেজি।
হুম ওকে।
এটা হচ্ছে ফোর কোর ষোলো আর এম, ফোর কোর ষোলো আর এম, এগুলা হচ্ছে সাতশো আশি টাকা গজ।
এটা ফোর কোর। হ্যাঁ হুম হুম গজ।
হুম,
এটা
এটা হচ্ছে ten R M, four core ten R M, এটা হচ্ছে ছয়শো আশি টাকা গজ।
four core ten R M গজ গজ।
গজ।
নিচেরটা কত?
নিচেরটা হচ্ছে পঁচিশ, twenty five R M, twenty five R M, এটা হচ্ছে যে আপনার এক হাজার বিশ টাকা গজ।
টোয়েন্টি ফাইভ। হ্যাঁ গজ।
এবার এটার মধ্যে আরেকটা নর্মাল আছে,
আসেন এদিকে। হ্যাঁ ভাই, আপনারা ভিতরে চলে যান। হ্যাঁ, নর্মাল কোনটা? এটা না?
এটা হচ্ছে নর্মালটা, এটা হচ্ছে নয়শো আশি টাকা গজ।
জি। হুম তারপরে
সিক্স আর এম, এটা হচ্ছে তিনশো বিশ টাকা গজ।
হুম হুম এটা
হুম, পঁয়ত্রিশ আর এমটা দেখাই।
কি খুঁজতেছেন?
এটা হচ্ছে ফোর কোর পঁয়ত্রিশ আর এম, চোদ্দোশো আশি টাকা গজ।
জি। হুম
থ্রি কোরের মধ্যে এদিকে চলে আসেন ভাইয়া।
পঁচিশ আর এম থ্রি কোর আর্মেড কেবল, এগুলো হচ্ছে যে আপনার চোদ্দোশো বিশ টাকা গজ। এর মধ্যে এদিকে একটা আছে পঁচিশ আর এম, এটা হচ্ছে ষোলোশো টাকা গজ, লাল তামার। এটা হচ্ছে সাদা তামা, এটা চোদ্দোশো আশি টাকা গজ, এটা হচ্ছে ষোলোশো টাকা লাল তামারটা। এদিকে ষোলো আর এম আছে, এটা হচ্ছে ষোলো আর এম, ষোলো আর এম এটা হচ্ছে
কত?
বারোশো আশি টাকা গজ।
তারপরে?
এটা হচ্ছে পঁয়ত্রিশ আর এম, আঠারোশো আশি টাকা গজ, পঁয়ত্রিশ আর এম শিপের আর্মেড কেবল। এদিকে একটা আছে ট্যাপ ফিনিশিং, এটাও পঁয়ত্রিশ আর এম, এটা হচ্ছে উনিশশো আশি টাকা গজ।
হুম
এটা হচ্ছে
অ্যালুমিনিয়াম।
সত্তর R M aluminium, five core use করা যাবে। এখানে আমরা ফোর কোর করে রাখছি, মাঝখানে আরেকটা আছে ওটা কেটে রাখছি, এটা দিয়ে five R M five core use করা যাবে।
হুম
এদিকে একটা আছে six R M, six R M three core, এটা লম্বা আছে প্রায় এই নয়শো ফিট আছে, এটা দেওয়া যাবে।
three core.
এটার কেজি হচ্ছে এক হাজার টাকা। এদিকে ডাবল কভার একটা মাল আছে শিপের, আমেরিকান শিপের, এটা হচ্ছে পঁচিশ পঁয়ত্রিশ আর এম, এটার গজ হচ্ছে যে এগারোশো বিশ, এটার গজ হচ্ছে যে আট আঠারোশো বিশ টাকা। এটা হচ্ছে পঁয়ত্রিশ আর এম, ফিফটি আর এম, এটা ফিফটি আর এম, এটা হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা গজ।
হুম
এদিকে একটা আছে ষাট আর এম, এটা হচ্ছে তেইশশো আশি টাকা গজ। এদিকে ষোলো আর এম আছে,
হুম হুম
ষোলো আর এম আছে, এগুলো হচ্ছে যে এক হাজার আশি টাকা কেজি। এদিকে একটা আছে, এটাও পঁয়ত্রিশ আর এম, এটাও আঠারোশো বিশ টাকা গজ, পঁয়ত্রিশ আর এম।
হুম
টু কুট টেন আর এম, এক হাজার আশি টাকা কেজি মাইকের জন্য।
ওকে।
এদিকে সাদা তামা, যারা সাদা তামা লাগবে মাইকের জন্য, লাইট টাইট বাইরে লাইট টাইট জ্বালানোর জন্য, লম্বা লম্বা স্পিকার চালানোর জন্য ওগুলা দিতে পারবে।
হুম
এগুলা হচ্ছে যে তেরোশো টাকা কেজি, এগুলো তেরোশো টাকা কেজি সেম মাল।
হুম হুম
এগুলো হচ্ছে লাল, লাল তামা, এগুলো হচ্ছে সাদা তামা,
জি।
এগুলো হচ্ছে সাদা এক কালার, এগুলো হচ্ছে এক কালার সাদা তামা, লাল তামা।
হুম
এগুলো হচ্ছে তেরোশো বিশ টাকা কেজি। এগুলো হচ্ছে এগুলো হচ্ছে হিট প্রুফ, শিপের original fire proof, heat proof দুটোটাই same.
ফায়ার প্রুফ।
এটা এগুলো হচ্ছে হিট প্রুফ, দুই হাজার টাকা কেজি এগুলা।
আচ্ছা, হুম
ওরা হচ্ছে হিট প্রুফ দুই হাজার টাকা কেজি।
ওকে,
এটা হচ্ছে six R M, six R M
চুপ কর।
two core six R M, এগুলো হচ্ছে যে আটশো টাকা কেজি। এদিকে টু পয়েন্ট ফাইভের মধ্যে একটা নর্মাল আছে, এটা হচ্ছে যে দুইশো তিনশো ষাট টাকা কেজি এগুলা। এদিকে একটা এটার মধ্যে একটা ভালো আছে, এটা হচ্ছে ছয়শো আশি টাকা কেজি।
এবার ভাইয়া ওয়েল্ডিং কেবলগুলো বলে দেন,
এটা হচ্ছে ওয়ার্লিং কেবল সত্তর আর এম, এগুলার কেজি হচ্ছে তেরোশো টাকা এটার কেজি।
কত আর এম? হুম জি,
ডিসি কে ডিসি কেবল আছে এখানে, ওই অটোরিকশা তারপর সোলারের জন্য এগুলো ইউজ করতে পারবে।
হুম
এগুলো হচ্ছে কেজি তেরোশো টাকা।
তেরোশো।
এদিকে একটা আছে, এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা কেজি।
হুম হুম
এদিকে একটা আছে, এটাও তেরোশো টাকা কেজি। এখানে কতগুলো আছে ব্যাটারি কেবল, এগুলো হচ্ছে বারোশো আশি টাকা কেজি।
আচ্ছা,
এখানে ফিফটি আর এম আছে, ফিফটি আর এম, এগুলা চোদ্দোশো টাকা কেজি।
হুম
পঁয়ত্রিশ আর এম, এটা হচ্ছে যে বারোশো আশি টাকা কেজি।
ওকে,
সাদা তামা, সাদা তামা এটা হচ্ছে তেরোশো বিশ টাকা কেজি।
আচ্ছা, এটা কি
এগুলো হচ্ছে ক্যাট সিক্স, সিসি ক্যামেরার জন্য, ওয়াইফাইয়ের জন্য এগুলো ইউজ করে।
সিসি ক্যামেরার জন্য? হুম
ওগুলো অরিজিনাল শিপের, ওগুলো আমাদের থেকে নিতে পারবেন।
কত করে কেজি?
এগুলা এগুলার কেজি হচ্ছে, এগুলা কেজি না গসে ফিটে, আপনারা কল দিবেন যার থেকে লাগবে গসে ফিটে আমরা বলে দিব।
গজ কত? আচ্ছা, ওকে,
আর উপরে হিট প্রুফ, ওরা হচ্ছে হিট প্রুফ শিপের টুকুর three core ten R M দেওয়া যাবে এগারোশো টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ, হুম
এখানে heat proof six R M, six R M two point five থেকে শুরু করে টেন ষোলো পর্যন্ত আছে হিট প্রুফ, দেওয়া যাবে।
হুম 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 জি জি,
Heat proof three core, heat proof three core দেওয়া যাবে, এগুলো এগারোশো টাকা কেজি।
হুম জি,
ওয়ান পয়েন্ট ফাইভ, এটা আছে টু পয়েন্ট ফাইভ, বারোশো টাকা কেজি। যাদের থেকে
হুম হুম অ্যালুমিনিয়াম।
অ্যালুমিনিয়াম লাগবে, এখানে টেন আর এম অ্যালুমিনিয়াম আছে, আমাদের থেকে নিতে পারবেন, কেজি ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
গাড়ি ওয়ারিংয়ের জন্য এখানে ফ্লেক্সিবল তার আছে, যার থেকে লাগবে এক হাজার পঞ্চাশ টাকা কেজি।
হুম ওকে ভাইয়া।
আমাদের এখানে হয়তো বা ওই দোকান ছোট বিদায় দেখানো যাচ্ছে না, থেকে এরকম অনেক তার আছে, ওয়ারিং আছে, ওয়ারিং হাজার রকমের আছে ওয়ারিং, সার্ভিস তারও একদম ওয়ান আর এম থেকে শুরু করে তিনশো আর এম পর্যন্ত আছে গোডাউনে।
হুম জি হুম হুম হুম
এখানে তো দোকান ছোট ছোট হিসেবে যেগুলো রাখছি স্যাম্পল ওগুলাই দেখাইছি আপনাদেরকে।
জি জি
যার থেকে যে তার লাগবে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা ওই তারটাই দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। ওকে
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওকে। তো ভিউয়ার্স, আপনার যে কেবলটা লাগে স্ক্রিনে ভাইয়ের নাম্বার আছে, নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিনতে পারবেন। খুদা হাফেজ।